আরেকটি খেলা, নারকেলের পানি খাবার চ্যালেঞ্জ। অসাধারণ কঠিন এক চ্যালেঞ্জের খেলা। দাদা, চোখ বেঁধে নারকেলের পানি খাইতে হবে পাইপ দিয়ে। সময়ের মধ্যে, সময় কিন্তু গনিয়ে আসতেছে। দাদা, পানি খাইতে হবে। চমৎকার একটি খেলা। সময় কিন্তু গনিয়ে আসতেছে। দাদা, পানি খাইতে হবে। সময় শেষ। চমৎকার একটি খেলা, বালতি দিয়ে পুরস্কার জেতা চ্যালেঞ্জ। আর বালতি দিয়ে পুরস্কার জেতার অসাধারণ কঠিন চ্যালেঞ্জের খেলা। দাদা, বালতি দিয়ে কি?
42।
42, very good. আরেকটা। কি?
500।
500, ভেরি গুড বেটা। আরেকটা। আরেকটা। কি?
দুধ।
দুধ, ভেরি ইন্টেলিজেন্ট। লাস্ট একটা হাতারে হাতারে। কি? কি? 1000। অসাধারণ চমৎকার খেলা। ফাম্বার দিয়ে বেলুন ফাটানোর চ্যালেঞ্জ। দাদা, কে আগে বেলুন ফাটাইতে পারে? হ্যাঁ। দাদা, কে বেলুন ফাটাইতে পারে? বিশাল বড় বেলুন হয়ে গেছে, এটা হাততালি দাও। দাদা, কে আগে ফাটাইতে পারে বেলুন? বেলুন ফাটানোর চ্যালেঞ্জ। কাপের উপরে কাপ রাখার চ্যালেঞ্জ। হ্যাঁ, কঠিন এক চ্যালেঞ্জের খেলা। কাপের উপরে কাপ রাখতে হবে। অসাধারণ কঠিন এক চ্যালেঞ্জের খেলা। সময় কিন্তু গনিয়েছে সময়ের মধ্যে। Very good. আরেকটা, সময় কিন্তু গনিয়ে আসতেছে। Very good. Ready? চমৎকার একটি খেলা। প্রতিটি বাক্সের ভিতরে বলতে হবে কি আছে। কি? কলা। দিয়ে দিল। নো, রুটি। আরেকটা। কি? কলা। ভেরি গুড, কলা। আরেকটা। কি? টাকা। নো, দুধ। আরেকটা। টাকা। ভেরি গুড, দুইটি লাগছে।
রেডি। অসাধারণ চ্যালেঞ্জিং খেলার আয়োজন। কাপের নিচে কতটা আছে বলতে হবে। বলো, কতটি মার্বেল আছে?
একটি।
দেখা যাক। ভেরি গুড, একটি। পরেরটা বলো, কতটি আছে মার্বেল?
চারটি।
Very good. তারপরটা বলো, কতটা আছে?
তিনটি।
Very good.